আজকে হচ্ছে মায়ের জন্মদিন, তো মায়ের কাছে চলে এসেছি। মাও জানতো না যে আমি টুকটুককে নিয়ে চলে আস, কোলেতে বসে আছে। এই দেখো, আর সামনে এই যে কেক, ছোট্ট মতো একটা কেক এনেছি, স্টিকটা পড়ে গেছে, তো এটা এখন কাটিং হবে। এই তার দিদুনের জন্মদিনে প্রথম বছর টুকটুককে সঙ্গে নিয়ে। মাম্মা বলো হ্যাপি বার্থডে, বলো বলো, ধরো ধরো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear মা, হ্যাপি বার্থডে টু you. এই
আ আ আ আ আ আ করো।
হ্যাঁ, তুমি না, তুমি না, হ্যাঁ
হুম।
দাও দাও, আমি একটু দিই। হ্যাঁ, একটু দিদুনকে মাখাতে হবে তো, একটু দিদুনকে মাখাতে হবে তো, এরকম করি, এরকম করি। কেন কেন কেন?
বলে যাচ্ছে গালে।
তাই এই ছিল আজকের ছোট্ট করে টুকটুককে নিয়ে মাকে সারপ্রাইজ দেওয়ার জন্য চলে এসেছিলাম। কেক কাটা হয়ে গেল, আর একটু মা কাটছে।
নাই।
তুমি নাও, তুমি নাও, তুমি খাও না। মায়ের যেহেতু সুগার, তাই জন্য অল্পই এনেছি ছোট দেখে। কেকটা ভালো বা?
হুম, ভালো কেক।
ওই দেখো, ওর ভালো লেগেছে, ভালো লেগেছে মাম্মা। ও বাবা, এর জন্য সুগার ফ্রি মিষ্টি এনেছে।
মা তো মিষ্টি খায় না, তো সুগার ফ্রি দেখি। নাও, দিদুন এনে রেখেছে, ধরো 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 ধরো, মিত্তি মিত্তি মিত্তি। হ্যাঁ, মুখময় কেক মাখিয়েছে।
ওকে কাঁটাটা দিতে হবে না, ওখান থেকে কেটে তোকে খাওয়াতে হয়।
কেটে কেটে খাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, কেটে কেটে খাওয়াতে হয়।
তাই তাই? ও বাবা, ও বাবা,
তুমি লাগাবে, লাগাও। ওই দেখ, ওই দেখ, ও লাগাবে। ও বাবা, ওই জন্য তুমি কাঁদছো। এই না, এই না, লাগাও, এই না, এই না, মুখ তুলে তুলে, মুখ তুলে তুলে
কি হচ্ছে ওটা?
দাও, চেটে নাও। ওই দেখ, ও মুখ তুলে।
এখন দিদুনের সাথে ইয়ার্কি হচ্ছে, এই যে ইয়ার্কি হচ্ছে এখন।
কি হচ্ছে এটা? হ্যাঁ হ্যাঁ, আর খাই না মিষ্টি বেশি।
তাহলে এই ছিল আজকে মায়ের জন্মদিনটা, ছোট্ট করে সেলিব্রেশন করলাম, তা সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম।